আজকের গন্তব্য হচ্ছে nepal. তো nepal যাওয়ার জন্য কী কী ডকুমেন্টস লাগবে তা আমি আগেই শেয়ার করে নিই। এক, passport. দুই, no objection certificate oblique trade licence. আপনি যদি জব করে থাকেন তাহলে নো অবজেকশন সার্টিফিকেট লাগবে, আর যদি ব্যবসা করে থাকেন তাহলে ট্রেড লাইসেন্স। তিন, Return air ticket. চার, হোটেল বুকিং। পাঁচ, ডলার এন্ডোর্সমেন্ট। এই সব ডকুমেন্টসগুলো থাকলে আপনি খুব নিমিষেই nepal গিয়ে ঘুরে আসতে পারেন। তো এখন আমি শাহজালাল বিমানবন্দরে আসলাম। তারপর আমার যে কাজটি করতে হবে, আমি যেহেতু বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের টিকিট কেটেছি, তাই বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বোর্ডিংয়ে গিয়ে টিকিট চেকিং চেকিং করে নিব। তো বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের টিকিট চেকিং করার জন্য ওনারা আমাকে জিজ্ঞেস করেছিল যে রিটার্ন টিকিট কি আছে কি না। তো আমি বললাম হ্যাঁ। তো আমাকে ওনারা টিকিট দিয়ে দিল। তারপর আমার কাজ হচ্ছে ইন্টারন্যাশনাল ইমিগ্রেশন করার। তা আমি ইমিগ্রেশনে চলে গেলাম। ইমিগ্রেশনে যাওয়ার পর এই পাঁচটি ডকুমেন্ট আমি ওনার সামনে দিলাম। ওনারা চেক করে আমাকে পাসপোর্টে সিল দিয়ে ক্লিয়ারেন্স দিয়ে দিল। তা আমি যথারীতি বিমানে ওঠার আগে বডি চেকিং করা লাগে, তো সেখানে বডি চেকিং করে বিমান এয়ারলাইন্সের যে বাস থাকে সে বাসে করে বা মাইক্রো বাস থাকে সে মাইক্রো বাসে করে বিমানের দিকে রওনা হলাম। তো যেতে যেতে আমি বিমানে চলে আসলাম। বিমানের ভিতরের পরিবেশটি খুব ভালো ছিল। কিছুক্ষণের মধ্যে আমাদের বিমানটি ছেড়ে দিল। তারপর আমরা কিছুক্ষণ যাত্রা করতে লাগলাম। যাত্রার থেকে পনেরো মিনিট পরেই ওনারা খাবার পরিবেশন করা শুরু করে দিল। আমাদের এই আজকের খাবারের আইটেমের ভিতরে একটি বার্গার, একটি ড্রিঙ্কস, পানির বোতল, একটি ম্যাঙ্গো বার ও আর একটি ফিরনি দিল। খাবার খাওয়ার এক পর্যায়ে আমি বাইরের দৃশ্য দেখতে লাগলাম। সেই অপরূপ দৃশ্য দেখতে দেখতে আমরা nepal এ চলে আসলাম। nepal এ আসার পর প্লেন থেকে নেমে ত্রিভুবন ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আমাদের যে ইমিগ্রেশনটি কমপ্লিট করার জন্য আমাদের যা করতে হবে, আমি বাংলাদেশ থেকে আসার সময় এই অন অ্যারাইভাল যে ফর্মটি সেটা ফিল আপ করে নিয়ে এসেছিলাম। আপনারা যদি ফর্মটি ফিল আপ করে নিয়ে আসেন তাহলে কোনো হ্যাসেল ছাড়াই আপনি এই ফর্মটি সাবমিট করে আপনার পাসপোর্টের সিল নিয়ে আপনার ইমিগ্রেশনটি খুব সহজে কমপ্লিট করে নিতে পারেন। আমি গত ভিডিওতে কিভাবে এই অন অ্যারাইভাল ফর্মটি ফিল আপ করতে হয় তা দেখিয়ে দিয়েছি, আপনারা চাইলে সেটি দেখে নিতে পারেন। তো আপনি যদি নাও নিয়ে আসেন সেক্ষেত্রে এই এয়ারপোর্টে নেমে পাশেই যে বুথ, সেই বুথ থেকে আপনি আপনার পাসপোর্টের ইনফরমেশন এবং আপনার ডাটা দিয়ে আপনার যে অন অ্যারাইভাল ফর্মটি সেটাও ফিল আপ করে নিতে পারেন। তবে যেহেতু আপনার একটা জার্নি, এই জন্য আগে থেকে করে নেওয়াটা ভালো, আমরা সাজেস্ট করব। তা আমি আমার যেহেতু ডকুমেন্টস করাই আছে তাই আমি ইমিগ্রেশন কমপ্লিট করে এয়ারপোর্ট থেকে বেরিয়ে গেলাম। তো আজকের মতো এই পর্যন্তই।
আমি অন্য কোনো ভ্রমণে যখন যাব বা অন্য কোনো ইনফরমেশন কালেক্ট করে আমি আমার ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো এতটুকুই। টাটা।